এই পোস্টটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেককেই শুনবেন বলেই আশা করি। এই পোস্টে বামফ্রন্ট সরকার এবং অন্য সরকারগুলির পরিচালন পদ্ধতির অভিমুখ আমার চোখে কেমন তার একটা ধারণা দেবার চেষ্টা করছি খুব সংক্ষিপ্ত পরিসরে। অনেকের আমার মতের বিরোধী থাকার সম্ভাবনা প্রচুর, এটাই আশা করি। কাজেই সুচিন্তার প্রসারে সকলেই পোস্টটি পুরো শুনতে অনুরোধ করব, যাতে সমালোচনায় সকলেই সমৃদ্ধ হতে পারি, যুক্তিযুক্ত যুক্তি খুঁজে পাই। ভারতের বুকে যতগুলি বামফ্রন্ট সরকার গঠিত হয়েছে সবকটি নেতৃত্বে থাকছে কমিউনিস্ট পার্টি। কমিউনিস্ট পার্টির মূল লক্ষ্য নতুন ধরনের একটি সমাজ গঠন করা। অন্য দলগুলি বর্তমান সমাজটাকেই বজায় রাখতে চায়। এই সমাজটাকেই বজায় রেখে যেটুকু উন্নতি সম্ভব অন্য দলগুলির লক্ষ্য শুধু সেটুকু উন্নতি করা। কিন্তু কমিউনিস্টরা যে সমাজ চায় সে সমাজ বর্তমান সমাজের সমস্ত কাদা থেকে মুক্ত। ফলে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে কোনো সরকার প্রতিষ্ঠা হলে সেই সরকার যে কোনো কাজ করলেই তার উদ্দেশ্য থাকে স্থায়ীভাবে সমস্যার সমাধান করে সেই সমস্যার সমাধানে যেটুকু প্রোগ্রেস করা সম্ভব হলো ততটুকুই মূল লক্ষ্যপথে পৌঁছানোর একটি ধাপে ওঠা গেল। ফলে মূল লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত বলা যায় না লক্ষ্য পূরণ হয়ে গেছে। মানে বিষয়টা এইরকম, গরিবকে সাহায্য করা এটা কমিউনিস্ট দলের লক্ষ্য নয়, দারিদ্রতার চির অবসান কমিউনিস্টদের লক্ষ্য। ফলে পশ্চিমবঙ্গে যখন বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা পায় তাদের প্রথম কাজ হয় রাজ্যের গণতান্ত্রিক চেহারা ফিরিয়ে দেওয়া। আপনারা অনেকেই জানেন, রাজ্যে প্রথম বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা পেয়েই সব রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া করেও ছিল সেটাই। তারা ক্ষমতায় এসে বিভিন্ন রাজনৈতিক দলের 1700 বন্দীদের মুক্তি দিয়েছে। এদের মধ্যে প্রচুর কংগ্রেস এবং নকশালপন্থী রাজনৈতিক বন্দী ছিলেন। শ্রদ্ধেয় জ্যোতি বসুর নেতৃত্বে যখন পশ্চিমবঙ্গের প্রথম বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা পেল তখন জ্যোতি বসু দেখলেন এ এক কঠিন দায়িত্ব। কমিউনিস্টরা যেখানেই সংসদীয় ব্যবস্থার মধ্য দিয়ে সরকারের কাজ করতে চাইছেন সেখানেই তাদের কাজের প্রথম অন্তরায় হয় প্রচলিত রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই কাজ করা। ফলে সংবিধানে উল্লিখিত বিষয়গুলি ভালো করে বুঝে আর নিজেদের লক্ষ্য পথের সাথে যতটা সম্ভব আপোষ করে আপন লক্ষ্যে অবিচল থেকে একটু একটু করে সিঁড়ি ভেঙে উপরে ওঠা। যেমন ধরুন, ভারতের সংবিধান প্রাথমিক শিক্ষা গ্রহণ পর্যন্ত প্রতি নাগরিকের অধিকার বলে স্বীকার করে। বামফ্রন্ট সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েই রাজ্যের প্রতিটি বাচ্চাদের শিক্ষার সুযোগ নেওয়ার জন্য প্রথমে দশম শ্রেণী পর্যন্ত এবং পরে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনা বেতনে শিক্ষা গ্রহণের ব্যবস্থা করে। এটা স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের আগামী দিনের শিক্ষিত নাগরিক তৈরি করার এক নতুন দিগন্ত খুলে দেয়। এর আগে পশ্চিমবঙ্গের শিক্ষা সংক্রান্ত বিষয়টি গরিব মানুষের নাগালে ছিল না, কারণ গরিব মানুষ লেখাপড়া করবার বই, খাতা আর স্কুলের মাইনে জোগাড় করতে পারত না। এর ফলে অশিক্ষা ছিল রাজ্যের সর্বত্র। শিক্ষা পাওয়ার সুযোগ পেয়ে পশ্চিমবঙ্গের শিক্ষার হার কয়েক বছরের মধ্যেই কয়েক লক্ষ হয়ে যায়। 1977 সালের মার্চে পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল 2 লাখের কাছাকাছি। 2007 সালে মাধ্যমিক পরীক্ষার্থী সংখ্যা 11 লক্ষে পৌঁছে যায়। বাম আমলে আগে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক স্তরে ভালো ফল হতো কলকাতায়। পরে দেখা গেল সেই ফল মফস্বল এবং আরও কিছু পরে গ্রামের ছেলেমেয়েরাও মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় নিজেদের নাম তুলে ধরতে পারছে। গ্রামের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হবার দৌড়ে নাম লেখাতে শুরু করলো। 2009 সালে সংবিধানে স্বীকৃত হলো 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত সকল ছোট ছোট ছেলেমেয়েদের শিক্ষা পাবার অধিকার। যদিও তার বহু আগেই বামফ্রন্ট সরকার শিক্ষার সুযোগ দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনা বেতনে করে দিয়েছিল। কমিউনিস্টদের শিক্ষা বিস্তারের মূল উদ্দেশ্য হলো মানুষকে দেশের সম্পদ, মানে মানব সম্পদ রূপে দেখা। এ প্রসঙ্গে আরেকটি উল্লেখযোগ্য কথা না বললেই নয়, বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসবার অনেক আগেই রাজ্যের শিক্ষকদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। হত দরিদ্র ছিল শিক্ষকেরা, কারণ ছাত্রদের বেতন জমা পড়লেই তাদের মাইনে মিলত। ফলে শিক্ষকদের বেতন নিতে হতো স্কুল ক্যাশিয়ারের কাছে এক মাসে বারে বারে আবেদন করে কয়েক কিস্তিতে। আর মাইনেও ছিল খুব কম, অভাবী ছিলেন শিক্ষক সমাজ। গরিব স্কুল শিক্ষক বিয়ের বাজারে কম চলতো, কেউ খারাপভাবে নেবেন না। কিন্তু বামফ্রন্ট সরকার সমাজ গড়ার কারিগরদের রাজকোষ থেকে বেতন দেওয়ার ব্যবস্থা করে শিক্ষকদের মর্যাদার আসন দিয়েছিল। এটাই একটি কমিউনিস্ট নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকারের এই সংবিধানের মধ্যে থেকেও যতটা সম্ভব উত্তম পরিষেবা দেওয়ার চেষ্টা করা। কেন এই চেষ্টা? কারণ বামেরা মনে করেন শিক্ষা আনে চেতনা আর চেতনা আনে মুক্তি। আবার দেখুন, গরিব ঘরের মেয়েরা যাতে দূর গ্রামের থেকে সহজেই স্কুল যেতে পারে, তার জন্য নবম শ্রেণীর মেয়েদের প্রথম সাইকেল দেওয়া শুরু করে বামফ্রন্ট সরকার। তবে এসবের জন্য সরকার কোনো শ্রী প্রকল্পের ঘোষণা করেনি, কারণ বুদ্ধদেব বাবুরা যেটাই করতেন মনে করতেন তাদের মূল লক্ষ্যে পৌঁছানোর জন্য আরও অনেকটা যেতে হবে, এমন একটা লক্ষ্য নিয়ে তারা চলতেন। আবার দেখুন, বেকারদের নিয়ে বুদ্ধদেব বাবুদের চিন্তার বিরাম ছিল না। বামফ্রন্ট সরকার একেবারে প্রথম দিকে মাসিক 50 টাকার বেকার ভাতা চালু করলেও সেটার ক্ষেত্রেও কোনো শ্রী প্রকল্প ঘোষণা হয়নি, বরং বুদ্ধদেব বাবুরা বেকারদের কর্মসংস্থান করবার জন্য যথেষ্ট সচেষ্ট ছিলেন।
ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। বড় শিল্প না হলে হয় না। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে।
বামফ্রন্ট সরকার সিঙ্গুরে টাটাদের ন্যানো গাড়ির কারখানা প্রায় করেই ফেলেছিলেন। প্রায় 80% তৈরি ছিল আনুষ্ঠানিকভাবে ন্যানো যাত্রা শুরু করার। এসবই হলো বামফ্রন্ট সরকারের বেকার সমস্যা সমাধানের স্থায়ী ভাবনা চিন্তা। এছাড়াও শালবনীতে জিন্দালদের ইস্পাত সিমেন্ট বিদ্যুৎ প্রকল্প, নয়াচলে শিল্প হাব, কাটোয়ায় এনটিপিসির বিদ্যুৎ প্রকল্প, রাজারহাট নিউ টাউনে উইপ্রো ইনফোসিস IT hub. এক কথায় উন্নততর পশ্চিমবঙ্গ ঘোষণার ভিত্তি স্থাপনের কারিগর বামফ্রন্ট সরকার। শুধুই সময়ের অপেক্ষা ছিল মাত্র। আগেও বলেছি, আবারও বলছি, এত সব কিছু হবার মূল কারণ বামেদের লক্ষ্য সারা ভারতের কাছে বিকল্প দিশা দেখানো। সংবিধানের সীমাবদ্ধতার মধ্যে থেকেও বুদ্ধদেব বাবুরা কতটা আন্তরিক ছিলেন এই পশ্চিমবঙ্গকে ভারতীয় মানচিত্রে আলাদা জায়গা হিসাবে চিহ্নিত করতে, তা বলা বাহুল্য। তবুও আশার আলো পুনরায় শোনা যাচ্ছে।
হারিয়েছি অভিভাবক, হারিয়েছি একজন নতুন করে স্বপ্ন দেখানোর মতন একজন মানুষ, যাদের চিন্তা শক্তি 50 বছর আগেকার পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে দেখতে পারে এবং চরম প্রতিকূল অবস্থাতেও নিজেদের গৃহীত সিদ্ধান্ত এবং পরিকল্পনাতে দাঁড়িয়ে থাকার মতন একটা ব্যক্তিত্বকে হারিয়েছি, কিন্তু পেয়েছি অনেক কিছু, শিখেছি অনেক কিছু। তাই যেটা পেয়েছি, যেটা শিখেছি, সেই সম্পদটা বাস্তবের মাটিতে ইমপ্লিমেন্ট করার জন্য যে জেদটা দিয়ে গেলেন, যে স্বপ্নটা, যে সাহসটা দিয়ে গেলেন, সেই কাজে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা তার চোখ দিয়ে দেখা স্বপ্নকে পূরণ করার দায়িত্ব আমাদের।
পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।